আমাদের মাদ্রাসার Work and education physical এডুকেশনের জন্য হাতের কাজ করে নিয়ে এসছে। এই নুসরাত কি নিয়ে এসছে? এই যে নুসরাত, নুসরাত কাবা শরীফ তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগছে, এটা ভালো লাগছে। আর কে নিয়ে এসছে? এটা হচ্ছে খুশি, দেখেন কি করেছে। এটা হচ্ছে ই তো ওই কি বলে এটা, কি ফুল গো? সরষামুখী নাকি কি ফুল বলো, নাম বলো? সূর্যমুখী ফুল নিয়ে এসছে এটা। আর এটা তুমি কি করেছো? এটা আলিশা, আলিশা ইয়াসমিন, খুব ভালো মেয়ে। এটা কি করেছো তুমি বলো, বলো নাম বলো। এটা কিছু একটা মডেল করেছে, মডেলটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এই জন্য হাততালি হয়ে যাক সবাই। বাহ। আর কে নিচ্ছ? আর আর একজন নিয়ে এসছে সানজিদা। সানজিদা এটা নিজে নিজে হাতে তৈরি করেছো? বাহ, নিজে হাতে তৈরি করেছো, খুব সুন্দর। ডাস্টবিন কি টাইপের এটা? এটা পেন পেন মানে পেন বক্স যেটা বলে, খুব সুন্দর হয়েছে। এই এই সানজিদা করেছে এটা, না ভালো হয়েছে। হুম। আর আর কেউ নিয়ে এসছো কিছু? আর আর একটা নিয়ে এসছে, এটা এটার নাম হচ্ছে, তোমার নাম কি? খালিদা। খালিদা নিয়ে এসছে। এটা এটা কি করেছো? এটা কি প্লেট? এটা কি করেছো? এটা কি বলো, নাম বলো। যাই হোক, এটা করেছে, ঘড়ির মতো লাগছে, ভালো হয়েছে, যা হয়েছে হয়েছে, ধরো। আর কেউ এনেছো কিছু? আর তুমি আর, আর কিছু এনেছো? বা বাকিগুলো সব ঝাঁটা বাটন দিয়েছে। আমাদের ঝাঁটা বাটন অলরেডি নেওয়া হয়ে গেছে। ঝাঁটা বাটনটা দেখিয়ে দিই, ঝাঁটা বাটনটা দেখে দাও তো একটু। সরেন, ঝাঁটা বাটন নিয়ে এসছে। হুম, আর একটা কেলে পেন দেখা। হ্যাঁ, তোমরা এসো না, তোমরা যে যে জায়গাটা নিয়ে এসছো ওই কটা ভিতরে নিয়ে চলে যাও, ঠিক আছে? ওসে টাটা করে দাও। হ্যাঁ যাও।